যাক, জায়গাটা অনেক সুন্দর। আশুলিয়া বেরিবাদ এটা দেখেন আপনারা, অনেক সুন্দর একটি জায়গা আশুলিয়া বেরিবাদ। এখানে অনেকে শুটিং করে, আমি শুটিং করাচ্ছি।
ঠাকুরগাঁও বাড়ি,
ফুচকার দোকান, ফুচকাটা খুবই টেস্টি।
বুড়া লোক একদম।
আশুলিয়া বেরিবাদ, এটা আশুলিয়া বেরিবাদ আমরা চলে আসলাম। দেখেন অনেক সুন্দর একটি জায়গা। আর এখানে নদীর পাড় আছে, দেখাচ্ছি আপনাদেরকে নদীর পাড়। এই যে নৌকা আছে, ট্রলার। আপু আছে, আমার দুলাভাই আছে।
আর এক মাস পরে।
কলা গাছও আছে। আমি টিকটক করে শুরু করে দিই। অনেক সুন্দর জায়গা। ওই যে মেইন রাস্তা দেখা যাচ্ছে, গাড়ি যাচ্ছে। কত সুন্দর জায়গা দেখেন আপনারা, এত সুন্দর জায়গা। আমি জুম করে দিচ্ছি, আপনারা দেখেন। কলা গাছ আছে দূরে। করছি, জুম করে দিচ্ছি, দেখেন মেইন রাস্তা দেখা যাচ্ছে। দেখেন, এখানে ছোট্ট একটা রুম আছে, দেখেন ছোট্ট একটা রুম আছে। আর আমার আপু খালি বকাবকি করে আমারে, এই যে দেখেন বইয়া বইয়া খালি আমার বকে।
খারাপ, খারাপ।
হ্যাঁ দেখেন আমার দুলাভাই। চম্পা, শম্পা চটপটির দোকান দেখেন। এই যে।
এটা খারাপ, এটা খারাপ।
আচ্ছা, খারাপ না। দেখেন।
খারাপ কেউ নাই।
আমি ভালো মানুষ। বিমানে মুখোশ পরে বেরিয়েছে আবার। যাই হোক, রাখি। ফুচকা সাইনবোর্ডটা এটা দেখালাম। Thank you সবাইকে, ভালো থাকবেন।